আমি খুব সাংসারিক একজন মেয়ে, গুছিয়ে সংসার করতে বড্ড বেশি ভালোবাসি। যতই তোমরা আমাকে খ্যাত বলো না কেন, আমি এটাকে খ্যাত মনেই করি না, কারণ আমি খুব এনজয় করি আমার এই সংসারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটি শুরু করে দিলাম আমার ছাদ বাগান থেকে। বেশ অনেক দিন হলো আপনাদের সঙ্গে আমার ছাদ বাগানটা শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকেই শেয়ার করি।
এই
জবা গাছটা তো আপনারা আগেও দেখেছেন, মাশাআল্লাহ এর কালারটা অসাধারণ, একদম চোখ জড়িয়ে যায়। কাটামুকুট গাছটা বেশ অনেক বড় হয়ে গেছে, তাই এবার ঝড় বাতাসে ঝুলে গেছে। আর এই যে দেখেন আমার কাঠগোলাপ গাছের ডালটা আবারও ভেঙে গেছে। ঝড় বৃষ্টি হলে যখন ডালপালা ভেঙে যায় তখন বড্ড বেশি মন খারাপ হয়ে যায়। যাই হোক, ভেঙে যাওয়ার পরে আবার যখন যত্ন নেওয়া হয় তখন কিন্তু আবারও গড়ে ওঠে। যেমন ঠিক আমরা কিন্তু অনেকবারই দুমড়ে মুচকে ভেঙে পড়ি, কেউ যদি আমাদের একটু টেক কেয়ার নেয়, একটু যত্ন নেয়, আমরা কিন্তু আবার উঠে দাঁড়াই, তাই না? মাশাআল্লাহ অনেকগুলো পুঁই শাক হয়েছে। আর এগুলো কিন্তু আমি পুঁই শাক খাওয়ার পরে যে ডাটা থাকে সেই ডাটাগুলোই লাগানো হয়েছিল। অনেক পুঁই শাক হয়েছে, তাই ভাবলাম আজকে কেটে ফেলি। আর আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, সে কিভাবে ভিডিও রেকর্ড করতেছে।
এদিকে
আর সে আর কেউ না, সে কিন্তু হলো মুজাহিদ। সে আমার ভিডিও করতেছে কিভাবে। আমি শুধু বলেছিলাম আমাকে কিছুতেই ক্যামেরার ভেতর নিয়ে আসবে না, সেই জন্য সে ভিডিও করেছে কিভাবে। যাই হোক, অনেকগুলো শাক কেটে নিলাম। এবার কিছু পাতা তুলে নিব, কারণ অনেক পাতা হয়েছে। আর এক একটা পাতার সাইজ দেখেন রে ভাই, প্রায় 1 ফিটের মতো। মানে আমার দুইটা হাত এই পাতার উপরে রাখলেও মানে সাইজ ধরা যাবে না, এত বড় হয়েছে মাশাআল্লাহ। তো আমি অনেকগুলো ডাটা কেটে নিয়েছি, সেই সাথে কিছু পাতাও তুলে নিয়েছি।
আমার
আমার যতটুকু লাগবে ততটুকুই কাটলাম, আরও কতগুলো পাতা তোলা যায় তো, কিন্তু মানে খেয়ে শেষ করা যাবে না। এখান থেকে বনুকেও দেবো, আমরাও খাবো। আমি কিন্তু এখানে অনেক কেটেছি, যা ভিডিওতে বোঝা যাচ্ছে না। নিজের হাতে লাগানো বলে কথা, এগুলোর তৃপ্তি আলাদা, আসলে এতে আলাদাই একটা শান্তি আছে। এই যে এগুলো লাগানোর পরে একটু ভালোবাসা, একটু যত্ন দেওয়ার পরে দেখেন সে কিভাবে রিটার্ন করে দিয়েছে। এগুলো কিন্তু মানুষের দ্বারা সম্ভব নয়, গাছপালা মানে প্রকৃতিকে আপনি যা দিবেন তার থেকে দ্বিগুণ তারা ফিরিয়ে দেবে।
ঘরে
আসার পরে আমি কিন্তু সকাল থেকে কিছুই খাইনি, তাই ভাবলাম যে একটু দুধ মুড়ি খেয়ে নেই, কারণ সকালে আমার হালকা পাতলা খাবার হলেই হয়ে যায়। তো সেই যে প্যাকেট দুধগুলো, সেই দুধগুলোই হলো ঢেলে নিয়েছে, এগুলো তো আর জাল দেওয়ার প্যারা থাকে না, তো সেগুলোই মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে পরে দুপুরে রান্না বান্নার প্রস্তুতি শুরু হয়ে গেল।
খাওয়ার
এই যে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে এখানে সিম আলু হলো রান্না করব। মাছ দু রকমের মেখে রেখেছি, আর প্রেশার কুকারে অ্যাঙ্কার ডাল সিদ্ধ করে নিয়েছি। তো রান্নাবান্না সব কিছু গোছগাছ করে নিয়েছি, এবার শুধু রান্নাটাই করবো।
এক
একবার যদি সব কিছু গোছানো হয়ে যায় তাহলে কিন্তু রান্নাটা অনেক সহজ হয়ে যায়, মানে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা এই আর কি। যদিও গোছগাছ থাকে তাহলে রান্না ঝটপট হয়ে যায়, যদিও ঝটপট হয়ে যায় তবুও কিন্তু কাজ থাকে অনেক। এই রান্না করতে করতে কত কিছু ধুতে হয়, ঘরে কত কিছু গোছাতে হয় বলেন তো, যারা গৃহিণী তারা তো অবশ্যই জানে। একটা সংসারে টুকিটাকি কাজের কোনো শেষ থাকে না। আর যদি থাকে দুইটা ছোট ছোট বাচ্চা তাহলে তো কথাই নাই, মানুষ তো একটা বাচ্চা নিয়ে হিমশিম খায়। সেখানে মাশাআল্লাহ আল্লাহ পাক আমাকে দুইটা ছানাপোনা দিয়েছে ছোট ছোট, তো সেই দুটাকে নিয়ে এই সংসার সামলাতে আমি একটু হলেও হিমশিম খাই, তবুও কিন্তু বড্ড ভালোবাসি এই সংসার। হিমশিম খেলেও আমার মন খারাপ হয় না, কারণ এটা আমার খুব ভালোবাসার সংসার, খুব যত্নের জায়গা, এটা আমার ভালো থাকার জায়গা, ভালো রাখার জায়গা।
বান্ধবী
বান্ধবী একদিন ফোন দিয়ে বলে, কিরে তুই তো পুরো খ্যাত হয়ে গেছিস। আমি বলি কিভাবে খ্যাত হলাম? বলে এই যে তিনটে বাচ্চার মা হয়ে গেলি, পুরো জমিয়ে সংসার করতেছিস, আর দেখ আমরা এখন চাকরি করতেছি, একটা বাচ্চা হয়েছে আর তোর তিনটা বাচ্চা হয়েছে, আর আমরা চাকরির পাশাপাশি সংসার সামলাচ্ছি।
তখন আমি বললাম, তোদের কাছে হয়তো বা এটা খ্যাত মনে হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু একদমই খ্যাত নাই। ৩টা বাচ্চা হয়েছে তাতে কি? আমি তো চাইছিলামই যে আমার ২টা ৩টা ৪টা বাচ্চা হোক। তাছাড়া আমি আমার মাকেও দেখেছি, সে খুব সংসারী ছিল। আর আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি যে কিভাবে যত্ন নিয়ে ভালোবেসে সংসার করতে হয়। আর সেই সংসারে থাকবে সবকিছু, আর সবকিছুর মাঝে যদি ছানাপোনা না থাকে তাহলে কেমন হয় বলেন তো? আমি কিন্তু একটা দুইটা বাচ্চায় কখনোই মানে চাইতাম না। আমার যেমনই হোক আমার বাচ্চা থাকবে বেশি, ঘরে অনেক বাচ্চা থাকবে, এদিক থেকে মা ডাকবে, ওদিক থেকে মা ডাকবে, এগুলো আমি খুব চাইতাম। তাই আমার হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ তো চাইয়াও পায় না, আর সেখানে তো আল্লাহ পাক আমাকে ৩টা ছেলে দিয়েছে, এটাই তো আলহামদুলিল্লাহ। এবার হয়তোবা অনেক আপুদের প্রশ্ন থাকবে যে তাহলে ৩টা ছেলের পরে মেয়েটা আসলো কোত্থেকে? আমার মুচুসোনাকে আমি দত্তক নিয়েছি। মুচুসোনাকে আমি পেটে ধরিনি ঠিকই, কিন্তু ওকে আমি বুকে লালন পালন করে বড় করেছি। মুচুসোনা শুধু আমার পেটেই হয় নাই, কিন্তু ও আমার মেয়ে। আমি ওকে আমার বুকে দুধ খাইয়ে বড় করেছি, তো ও আমার মেয়ে। হ্যাঁ, ও আমার মেয়ে। তো আমার ৪টা বাচ্চা আলহামদুলিল্লাহ। এই যে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি ছিম আলু দিয়ে মাছের তরকারি করেছি, আর ওইদিকে কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে পুঁইশাক রান্না করেছি। আর এই রেসিপিটা কিন্তু আমি এক কাকির কাছেই দেখেছিলাম, তো তার থেকে দেখেই ওই রান্নাটা করা, আমি আর কখনো করিনি। আর এদিকে অ্যাঙ্কার ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে এই যে বাগার দিয়ে দিলাম। ফাইনালি রান্নাবান্না এদিকে কথা বলতে বলতে রান্নাবান্না তো শেষ করে ফেলেছি, অলরেডি খাবার খেতেও চলে আসলাম।
শেষ।
আর এই যে খাবার প্লেটটা আমার বরটাই সাজিয়ে নিয়ে এসেছে, শসা কেটেছে, লেবু কেটেছে। তো দুপুরের খাবার দাবার এই যে আমার বরকে দিয়ে দিলাম। তো এই ছিল আজকে শেয়ারিং। আজকের মতো আল্লাহ হাফেজ।